এখন পশ্চিমবঙ্গে চলছে SIR, এর মধ্যেই একটা দুঃসংবাদ আপনাদেরকে শোনাই। দুঃসংবাদটা কি? বিভিন্ন মানুষ এই ধরনের কথাবার্তা বলছে। কি ধরনের কথাবার্তা বলছে? ফোনে SMS আসছে এবং ওটিপি কেউ একটা ফোন করে বলছে যে দিতে হবে, এবং আপনাকে ফোনে বলছে ওই প্রান্ত থেকে যে আপনি যদি ওটিপিটা না দেন তাহলে আপনার SIR 2026 সালের ভোটার লিস্টে নাম থাকবে না, আপনি এদেশের নাগরিক থাকতে পারবেন না, এই ধরনের কথাবার্তা বলছে। কিভাবে এটা ঘটছে? কিছু প্রতারক ব্যক্তি সুযোগের অপেক্ষায় থাকে, এই সুযোগের তারা সদ্ব্যবহার করার চেষ্টা করছে। কেমন দেখুন, এই যে ওটিপিটা নিচ্ছে, ওটিপিটা নিয়ে আপনার মোবাইলের যাবতীয় তথ্য, ডকুমেন্টস, এমনকি ব্যাংকের তথ্য সহ পুরো ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে তারা যে কোনো সময়। আপনি আপনার নগদ অর্থ হারাবেন তো এক নম্বর, দুই নম্বর আপনি ওই প্রতারকদের ফাঁদে পা দিয়ে জীবনটা নষ্ট করবেন, কারণ সারা জীবন ধরে আপনাকে ভোগান্তি পোহাতে হবে যতক্ষণ না ওই সিম কার্ডটা আপনি বিভিন্ন রকমের জায়গাতে যে লিঙ্ক করিয়ে নিয়েছেন, আধার কার্ড হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক এবং রেশন কার্ড হোক, অন্যান্য জায়গা থেকে তারা সমস্ত রকমের সুযোগগুলো ওখান থেকেই বসে গ্রহণ করে নিতে পারবে, একটা জাস্ট শুধুমাত্র আপনার মোবাইলের ওটিপিটা তাদেরকে দিলেই। এখন কথা হচ্ছে, প্রতারকেরা এতদিন চুপচাপ বসেছিল, এখন সুযোগ পেয়েছে। সাধারণ গ্রামের সহজ সরল মানুষগুলোকে তারা বেছে বেছে কিভাবে যে নির্ধারণ করে সেটা তাদের ব্যাপার। তাদেরকে নির্ধারণ করে ফোন করছে, আপনার মোবাইলে ওটিপি গেল দিন। আপনি যখন জিজ্ঞেস করছেন যে আমার মোবাইলে কিসের ওটিপি আসলো, তো এটা হলো SIR এর ওটিপি। আপনি যদি ওটিপি না দেন আমরা ফর্মটা সাবমিট করতে পারছি না। এই সাবমিট না করলে 2026 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকবে না, তাহলে আপনি নাগরিক থাকছেন না, এরকম কথা বলছে। আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, আপনাকে দেখে নেওয়া হবে, বিভিন্ন রকমের হুমকি ধমকি আপনাকে দিতেই থাকবে। এই ধমকি খেয়ে একদম ঘাবড়াবেন না, আপনি সরাসরি বলে দেবেন আমি ওটিপি দেব না, আপনি যে হন না কেন। ফোনের ওই প্রান্ত থেকে ওই প্রতারক ব্যক্তি যদি আপনাকে বলে যে আমি ইলেকশন কমিশনারের লোক বলছি, আমি বিএলও বলছি, আমি ইআরও বলছি, বিডিও অফিসের যে ইলেকশন কমিশনার অফিস থাকে একজন করে কিংবা দুজন করে যিনারা থাকেন বিডিও অফিসে, যদি তাদের পরিচয় দেয় তাও আপনি ওটিপি দেবেন না, কিচ্ছুতে দেবেন না। যখনই আপনি ওটিপি দিলেন তখনই আপনার সর্বনাশ শুরু হয়ে গেল, আপনি সর্বশান্ত হয়ে যাবেন। প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নগদ টাকা খালি করা হবে, আপনার আধার কার্ডটাকে তারা বিভিন্ন রকমের ভাবে ব্যবহার করবে। এতে আপনি কি হবেন, আপনার উপর বিভিন্ন রকমের ক্রিমিনাল কেস হতে পারে, অথচ আপনি জানেনই না, আপনি কোনো জায়গায় আধার কার্ড জমা দেননি, আপনার নামে লোন উঠে যেতে পারে কয়েক কোটি টাকা পর্যন্ত আপনার আধার কার্ড দিয়ে।
আপনার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করে বেআইনি টাকা ঢুকিয়ে দিতে পারে তারা। তাদের কাছে যে বেআইনি টাকাগুলো থাকে সেগুলো ঢুকিয়ে দেবে আপনার অ্যাকাউন্টে, আপনি ফ্রড কেসে ফেসে যাবেন। অতএব আপনাদেরকে সাবধান করছি, যে কোনো সময় SIR এর নাম করে যে ব্যক্তি আপনার কাছে ওটিপি চাক না কেন তাদেরকে ওটিপি দেবেন না। যদি এই ধরনের ঘটনা আপনাদের কারো সঙ্গে হয়ে থাকে কিংবা সামনে হয়, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ থানাতে যোগাযোগ করুন এবং তাদেরকে ফোন নম্বরটা দিয়ে বলুন যে স্যার আমাকে এই ফোন নম্বর থেকে জ্বালাচ্ছে এবং ওটিপি চাইছে। আর যদি মনে করেন যে থানা যেতে আপনার সময় লাগবে কি এখন সময় পাচ্ছেন না, তাহলে 1930 নম্বরটা আর একবার মনে রাখবেন, বলে দিচ্ছি আমি, 1930, এটা হলো পশ্চিমবঙ্গের সাইবার ক্রাইম দপ্তরের ফোন নম্বর। এই দপ্তরে যদি আপনি ফোন করেন তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটা দেখবে এবং চেষ্টা করবে ওই প্রতারককে ধরার। তাহলে আপনি যদি সজাগ হন এবং সেই প্রতারকের বিরুদ্ধে একটা কমপ্লেন করেন, আপনি সহ আপনার সমাজের অন্যান্য লোকগুলো এ প্রতারকদের হাত থেকে রক্ষা পাবে এবং পুলিশ একজন অপরাধীকে ধরতে পারবে। আমাদের অনেক দিক থেকে লাভ আছে। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে এই ধরনের ফ্রড কল আসলে কেউ ওটিপি চাইলে তৎক্ষণাৎ হয় নিকটস্থ থানায় যোগাযোগ করব, আর না হলে আমাদেরকে 1930 পশ্চিমবঙ্গের যে সাইবার ক্রাইম দপ্তর সেখানে ফোন করে আমরা ব্যাপারটা জানাবো। আর এই যে ওটিপির ব্যাপারটা, এই নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের additional chief electoral officer Arindam Niyogi একটা ভিডিও প্রকাশ করেছেন, যে ভিডিওতে আমাদের প্রত্যেককে সাবধান করে দিয়েছেন ওটিপি কাউকে দেওয়ার ব্যাপারে এবং না দেওয়ার ব্যাপারে। এক কথায় SIR কোনো ওটিপি লাগে না, সেটাই উনি বলে দিয়েছেন। তাহলে সেই ভিডিওটা একবার দেখে নি চলুন কি বলেছেন অরিন্দম নিয়োগী।
নমস্কার। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সমস্ত ভোটারদের উদ্দেশ্যে আমাদের বার্তা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ বেশ কিছুদিন শুরু হয়েছে এবং আগামী বেশ কয়েকদিন চলবে। তো এই প্রসঙ্গে আমাদের কাছে বেশ কিছু ভোটার অভিযোগ করেছেন যে তারা ফোন কল পাচ্ছেন বিভিন্ন অজানা নম্বর থেকে, সেখানে তাদের বলা হচ্ছে 2002-এর ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আপনাদের কাছে ওটিপি গেছে, সেই ওটিপি আমাদের সঙ্গে শেয়ার করুন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কাজের জন্য আপনি যখন অফলাইন ফর্ম ফিল আপ করছেন তখন এ ধরনের কোনো ওটিপির প্রয়োজন হয় না, সেগুলো ভেরিফিকেশনের জন্য কোনো ওটিপির ব্যবস্থা নেই। কাজে এই ধরনের ফোন কল যদি কেউ কখনো পান, সঙ্গে সঙ্গে সেটা স্থানীয় পুলিশ প্রশাসনকে জানান এবং কোনো ধরনের ওটিপি কারোর সঙ্গে শেয়ার করবেন না। ধন্যবাদ।
তাহলে আমাদের পশ্চিমবঙ্গের additional chief electoral officer Arindam Niyogi কি বলল আপনারা দেখতে পেলেন এই ভিডিওতে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন SIR কোনো ধরনের ওটিপি লাগে না, কাউকে দেবেন না ওটিপি।
উনি বাংলা ভাষায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন। অতএব এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন অন্যান্যদের কাছে এই বার্তাটা পৌঁছায়। প্রত্যেকটা মানুষ যেন এই ধরনের প্রতারণা থেকে রক্ষা পায়, তার জন্য ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।